আসসালামু আলাইকুম। আল্লাহ তার ইবাদতের জন্য পৃথিবীতে আমাদের প্রেরণ করেছেন, আর আমরা তার ইবাদতের কথা ভুলে পৃথিবীর কাজে ব্যস্ত হয়ে পড়েছি। জানো, মহান আল্লাহ আমাদের চেহারা, সুরত বা সম্পদ দেখেন না, তিনি দেখেন আমরা কতটুকু তাকে স্মরণে রাখি। তুমি কোরআনকে আঁকড়ে ধরো, তাহলে তুমি কখনো বিপদগামী হবে না। দুঃখ, কষ্ট, বিপদ তো জীবনের একটা অংশ মাত্র। যদি বিপদ আসেও মহান আল্লাহ তোমাকে রহমত করবেন। তুমি মিথ্যা থেকে এড়িয়ে চলো, কারণ মিথ্যা ঈমানকে নষ্ট করে, ধ্বংস করে। কেউ যদি তোমার ক্ষতি করে, সবর করো, নিজেই প্রতিশোধ নিও না। প্রতিশোধের আগুন তোমাকে বাঁচতে দেবে না, বরং আল্লাহর জন্য অপেক্ষা করো, তিনি তোমাকে রক্ষা করবেন সমস্ত বিপদ থেকে। জানো, আল্লাহ তার সকল ব্যথিত ও চিন্তিত অন্তরের বান্দাকে ভালোবাসেন। যে বান্দারা আল্লাহকে নীরবে ডেকে যায় সব সময়, আল্লাহ তাদের কখনো হতাশ করেন না। কোটি টাকার সমাধান, যা তোমাকে আল্লাহর কাছাকাছি নিতে সাহায্য করে, সেটা কি জানো? সেটা হচ্ছে, কথা বলা যদি রূপা হয়, তাহলে নীরব থাকা অনায়াসে সোনা। এই জন্য নীরব থাকো। মনে রেখো, দুনিয়ার মানুষের ভিড়ে তুমি আল্লাহকে খুঁজে পাবা না, তার কাছে যেতেও পারবা না। আল্লাহ যখন তোমার সাথী হবেন, তখন তুমি একা হয়ে যাবে। এ সময় মানুষ তোমাকে অনেক উপহাস করবে, বলবে তুমি কারো সাথে মিশতে পারো না, বা মিশতে চাও না। বলবে তুমি কেন কোথাও যেতে চাও না, আসলে তুমি এগুলো পছন্দই করো না। কিন্তু প্রকৃতপক্ষে একা থাকতে পারা সৌভাগ্যের ব্যাপার। তুমি নিজেও জানবা তুমি একা, কিন্তু না, তখন তুমি একা না, স্বয়ং আল্লাহ তোমার সাথে সর্বদা আছেন। সেসব মানুষদের কথায় মনোযোগ দিয়ে তোমার আর তোমার রবের মাঝে দূরত্ব সৃষ্টি করো না, যারা বলে তুমি কারো সাথে মিশতে চাও না, কোথাও যেতে চাও না। জানো একাকিত্বর বিশেষত্ব কি? তখন আল্লাহ তো তোমার সাথে থাকেনি, সাথে তুমি গীবতের মতো বড় পাপ থেকে বেঁচে যাচ্ছ। আর সেটা কেন জানো? ওই যে তুমি একা থাকতে ভালোবাসো। জানি না ভাগ্যে কি আছে, এই কথাটা একদম বাদ দিয়ে দাও। যা হচ্ছে হতে দাও, আর সব কিছু আল্লাহর ওপর ছেড়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন সর্বোত্তম বিচারক, তিনি জানেন তোমার জন্য কোনটা সঠিক। যখন বিশ্বাসে দুর্বলতা চলে আসে তখন শুধু একবার ভাবতে শুরু করো, কলি না হলে ফুল হতো না, নদী না হলে সাগর হতো না, অদৃশ্য মন না হলে ভালোবাসা হতো না। কি এই মায়া, কি এই ভালোবাসা, না দেখা যায়, না ছোঁয়া যায়, না শোনা যায়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে এই দুনিয়া হতো না। জানো, কেয়ামতের দিন যাদেরকে প্রথম জান্নাতের দিকে ডাকা হবে তারা হলো ওইসব ব্যক্তি যারা সুখে দুঃখে আল্লাহকে স্মরণ করত, তার প্রশংসা করত। জীবনটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করো আর দেখো কখনো ব্যর্থ হবে না। অপেক্ষায় থাকো, আল্লাহ একদিন তোমাকেও সাফল্যের দুয়ারে পৌঁছে দেবেন। সবসময় আল্লাহর অলৌকিক সাহায্যের ওপর বিশ্বাস রেখে অন্তরকে প্রফুল্ল রাখো। I have no complain about my life. Alhamdulillah for everything.